চা ভালো নাকি কফি ভালো? এটা ঠিক যে আমাদের দেশে কফির জনপ্রিয়তা চায়ের মতো অতটা প্রাচীন নয়, কিন্তু আড্ডায়, একাকিত্বে চায়ের পাশাপাশি জায়গা করে নিয়েছে কফিও। শহরের মোড়ে কফি শপ গড়ে ওঠা তার প্রমাণ। আর শীতের সময় চায়ের চেয়েও বেশি কফি পান করা হয়। কিন্তু এই পর্যায়ে এসে আপনার মনে যদি প্রশ্ন জাগে চা ভালো নাকি কফি, তবে উত্তরটা একটু জটিলই হয়ে যাবে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, চা খেলে যেমন হাজারটা উপকার পাওয়া যায়, কফি খেলেও ঠিক তাই। আবার দুটোরই রয়েছে মারাত্মক কিছু অপকারিতাও। কিন্তু এই ভিডিওটি দেখে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনার জন্য কোনটা ভালো। নাম্বার ওয়ান, গরমে চা নাকি কফি, কোনটা পুষ্টিকর? গ্রীষ্মে গরম চা খেলে শরীরের স্বাভাবিক হোমিওস্ট্যাটিক তাপমাত্রা ঠান্ডা হয়। এটি শুধু শরীরকে রিল্যাক্সই করে না, বরং হজমের সমস্যাও কমায়। পাশাপাশি এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরে পুষ্টি ও খনিজ শোষণ করতে সাহায্য করে, পাশাপাশি তার শরীরকে হাইড্রেট করে। বিশেষজ্ঞদের মতে এই তীব্র গরমে কফির চেয়ে চা খাওয়াই ভালো, কারণ কফিতে থাকা ক্যাফেইন শরীরের তাপমাত্রা বাড়ায় এবং শরীরকে ডিহাইড্রেট করে। চায়ে সঠিক পরিমাণে ক্যাফেইন থাকলেও কফিতে চায়ের থেকে বেশি মাত্রায় ক্যাফেইন থাকে। তাছাড়া এক কাপ চায়ের পুষ্টিগুণ এক কাপ কফির চেয়ে অনেক বেশি, যেমন চায়ের মেটাবলিজম এবং হাইড্রেশনের গুণ কফিতে নেই। নাম্বার টু, চা না কফি, কোনটা আসলেই মুড ভালো রাখে? কফির তুলনায় চায়ের দাম অনেক কম, তাই অনেকেই মনে করে চায়ের তুলনায় কফি হয়তো একটু বেশি উপকারী, কিন্তু বিষয়টা তা নয়। দুটোর মধ্যেই রয়েছে উপকার। তবে চায়ের তুলনায় কফিতে প্রায় দ্বিগুণেরও বেশি ক্যাফেইন থাকে। এ কারণে কফি পানের পর দ্রুতই মুড ভালো হয়ে যায়। অপরদিকে চায়ে থাকা উপাদান দেরিতে হলেও মুড দীর্ঘক্ষণ ভালো রাখে। এ কারণে কোনোটাকে এগিয়ে রাখা যায় না। নাম্বার থ্রি, অ্যালজাইমার, স্ট্রোক ও যকৃৎ নানা সমস্যা মোকাবেলায় কোনটা বেস্ট? মস্তিষ্কের স্নায়ু কোষ বা নিউরনকে আক্রমণ করে আলজাইমার রোগ। এ কারণে স্মৃতিভ্রম হয়, এমনকি ভাবনার ধরন ও আচরণও বদলে যেতে থাকে। কফির অ্যান্টিঅক্সিডেন্ট এক্ষেত্রে বর্ম হিসেবে কাজ করে। এমনকি যেসব প্রোটিনের কারণে এই রোগ হয় সেগুলো বিনষ্ট করে গ্রিন টি। মস্তিষ্কের কোনো অংশে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গেলে মূলত স্ট্রোক হয়ে থাকে। ফলে দিনে অন্তত এক কাপ কফি বা চা পান এই আশঙ্কা কমায়। কফি মস্তিষ্কের প্রদাহ কমানোর পাশাপাশি রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। অন্যদিকে কালো চা বা দুধ ছাড়া চা রক্তচাপ হ্রাস করে, যা পরোক্ষে স্ট্রোকের আশঙ্কা দূর করে। আবার শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্যঙ্গ হলো যকৃৎ। এর সুস্থতায় বিশেষ ভূমিকা রাখে কফি। প্রতিদিন অন্তত তিন কাপ কফি যকৃতের দীর্ঘস্থায়ী সমস্যা, সিরোসিস বা ক্যান্সার থেকে রক্ষা করে। এমনকি এ ধরনের রোগে আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে বিকল্প ওষুধ হতে পারে কফি। কফিতে রয়েছে নানা ধরনের অন্তত শতাধিক রাসায়নিক যৌগ। নাম্বার ফোর, কাদের জন্য কফি উপকারী? কফিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যাফেইন, এটাই কফির অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট। আর এই উপাদান কিন্তু স্বাস্থ্যের উন্নতির কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পানীয় নিয়মিত খেলে হার্টের অসুখ, টাইপ টু ডায়াবেটিস, গলস্টোন ও পার্কিনসনের মতো জটিল অসুখ প্রতিরোধ করা যাবে। এছাড়া কফি কিন্তু দ্রুত মুড বুস্ট করার কাজে একাই একশো, যেটা আমি আগেও বলেছি। এমনকি উৎকণ্ঠা ও দুশ্চিন্তার ফাঁদ এড়ানোর কাজেও এই পানীয়ের বড়সড় ভূমিকা রয়েছে। তাই শরীর ও মনের স্বাস্থ্য ফেরাতে চাইলে নিয়মিত কফি খেতেই পারেন।
নাম্বার ফাইভ, কাদের জন্য চা উপকারী? কফি যদি শাহরুখ খান হয় তবে চা হলো সালমান খান। কেউ কারো চেয়ে এতটুকু পিছিয়ে নেই। এতে মজুদ আছে অত্যন্ত উপকারী কিছু অ্যান্টিঅক্সিডেন্টসও। চায়ে থাকা পলিফেনলস নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পলিফেনলস শরীরের রাসায়নিক উপাদানকে ঢুকতে বাধা দেয়। এছাড়াও প্লাক তৈরি করে এমন ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়তে, হাড় শক্তিশালী করতে এবং জরায়ুর ক্যান্সারের বিরুদ্ধে লড়তে এই উপাদান অত্যন্ত কার্যকর। নিয়মিত চা খেলে নানা ধরনের কার্ডিওভাস্কুলার রোগ অর্থাৎ হার্টের রোগকে খেলায় হারিয়ে দিতে পারবেন। এছাড়াও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থেকে শুরু করে ওজন কমানোর কাজেও এই পানীয়ের জুড়ি মেলা ভার। আর গ্রিন টির কথা কে না জানে। নাম্বার সিক্স, অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি পূরণ। রক্তে মিশে থাকা ক্ষতিকারক টক্সিক উপাদানের হাত থেকে রক্ষা পেতে শরীরে যাতে অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি না হয় সেদিকে নজর রাখা প্রয়োজন। সুখবর হলো চা কফি দুটোতেই প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। লিকার চায়ে রয়েছে থিয়াফ্লাভিনস এবং ক্যাটাচিন। এদিকে কফিতে মজুদ রয়েছে ফ্ল্যাভোনয়েড এবং ক্লোরোজেনিক অ্যাসিড। তাই বলা যায় এই বিভাগে কফির চেয়ে চাই এগিয়ে থাকবে, কারণ চায়ে থাকা থিয়াফ্লাভিনস এবং ক্যাটাচিন অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ভালো কাজ করে। নাম্বার সেভেন, ক্লান্তি দূর করতে চা। অনেকের চা খেলে এনার্জির ঘাটতি মেটে, আবার ক্লান্তি দূর করতে কফির মতোই কাজ করে চা। তবে ক্লান্তি দূর করতে কফির থেকে একটু বেশি ভালো কাজ করে চা, কারণ চায়ে ক্যাফেইনের পাশাপাশি রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টও। চায়ে থাকা এই দুয়ের যুগলবন্দিতে ক্লান্তি তো দূর হবেই, সেই সঙ্গে ব্রেনের ক্ষমতাও বাড়ে। তাই এখানে চাই এগিয়ে আছে বলতে হয়। নাম্বার এইট, ব্রেনে প্রভাব। পরিমিত চা বা কফি পানের উপর একটি গবেষণায় দেখা গেছে দুটি পানীয়ই এমন কিছু বস্তু আমাদের শরীরে প্রবেশ করায় যা সকালেই আমাদের ইন্দ্রিয়কে জাগ্রত করে তোলে। গবেষকদের মতে একই সমান শক্তি দেয় এই পরিমাণ চা বা কফি পানে মস্তিষ্কের উপর বেশি কার্যকর হয় চা। পরিচিত পানীয়র স্বাদ ও গন্ধ মানুষের উদ্দীপনায় ভালো প্রভাব ফেলে। নাম্বার নাইন, ওজন নিয়ন্ত্রণে রাখতে কফি। কফিতে থাকা ক্লোরোজেনিক অ্যাসিড ওজন কমাতে সাহায্য করে। এই উপাদানটি শরীরে প্রবেশ করলে শরীরের ফ্যাট বার্নিং প্রক্রিয়াটি আরো ত্বরান্বিত হয়, যে কারণে ওজন নিয়ন্ত্রণে থাকে। তবে শুধু কফি খেয়েই ওজন কমানো সম্ভব নয়, সঙ্গে ডায়েটিং এবং শরীর চর্চাও করতে হবে। তাই যারা ওজন নিয়ন্ত্রণ করতে চান তাদের জন্য বেস্ট একটা অপশন কিন্তু কফি। তবে সেটা অবশ্যই হতে হবে ব্ল্যাক কফি, অর্থাৎ দুধ এবং চিনি ছাড়া। নাম্বার টেন, দাঁতের বেশি ক্ষতি। চা আর কফি এই দুটি পানীয়তেই আছে ট্যানিন, নানা ধরনের অ্যাসিড এবং ক্রোমোজেন। এই তিনটি উপাদানই দাঁতের রং পাল্টে দেওয়া থেকে শুরু করে দাঁতের ক্ষয়ক্ষতি করে থাকে। কিন্তু চায়ে বেশি ক্ষতিটা করে, কারণ চায়ে কফির তুলনায় বেশি পরিমাণ ট্যানিন থাকে। Number eleven, caffeine. Caffeine একই সঙ্গে উপকারী এবং ক্ষতিকরও। আমাদের শরীর সুস্থ রাখতে সাহায্য করে ক্যাফেইন, কিন্তু তার সঠিক মাত্রা পর্যন্ত। আমাদের শরীরে এই উপাদানটির মাত্রা বেড়ে গেলে উল্টো বিপদে পড়তে হয়। এংজাইটি লেভেল বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, থাকে অনিদ্রার ভয়ও, এমনকি হতে পারে হজমের সমস্যাও। এখন প্রশ্ন হলো, চা না কফি কোনটায় বেশি ক্যাফেইন আছে? এক কাপ লিকার চায়ে কম বেশি চোদ্দ থেকে সত্তর মিলিগ্রাম ক্যাফেইন থাকে। সেখানে ঠিক সমপরিমাণ কফিতে পঁচানব্বই থেকে দুশো মিলিগ্রাম ক্যাফেন থাকে। তাই যদি আপনি হন কফি লাভার তাহলে খাবেন ঠিকই, তবে বেশি মাত্রায় খাওয়া যাবে না। নাম্বার টুয়েলভ, ঘুমের সমস্যা। চা ও কফির মধ্যে বড় পার্থক্যটি দেখা যায় ঘুমানোর সময়। একদিকে সমপরিমাণ চা বা কফি গ্রহণকারী ব্যক্তিদের উপর করা যুক্তরাজ্যের সারে ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে, দিনে সজাগ রাখতে দুটি পানীয়ই প্রায় সমান কাজ করলেও রাতে ঘুমানোর যন্ত্রণায় বেশি ভোগেন কফি পানকারী ব্যক্তিরা। এজন্য কফিতে থাকা তুলনামূলক বেশি ক্যাফিনকেই দায়ী করেছেন বিশেষজ্ঞরা। অনেকেই ব্রেকফাস্ট বা লাঞ্চ করতে করতে চা বা কফি খেয়ে ফেলে, অনেকেই আবার খালি পেটে চা বা কফি খেয়ে ফেলে, আর এটাই কিন্তু মহা সমস্যার কারণ। এতে শরীরে ক্ষতি হওয়ার আশঙ্কা অনেক বেশি বেড়ে যায়। বরং এর পরিবর্তে খাবার খাওয়ার দশ থেকে পনেরো মিনিট বাদে চা কফি খান, তাতেই সুস্থ থাকতে পারবেন, এমনকি কোনো সমস্যাই আর পিছু নিতে পারবে না। তবে চা কফি যাই খান না কেন, তাতে যতটা সম্ভব চিনি কম মেশাবেন। লিকার চা বা ব্ল্যাক কফি খেলে যতটা উপকার পাওয়া যায় ততটা দুধ চা বা দুধ কফিতে মেলে না। তবে দুটার যেটাই খান না কেন, দিনে সর্বোচ্চ তিন চার কাপের বেশি খেয়েছেন তো মরেছেন। বেশি চা খেলে আপনার শরীরের কি সর্বনাশ হয় তা নিয়ে পিনিকপাইয়ের একটি আলাদা ভিডিও আছে, সেই ভিডিওটি এন্ড স্ক্রিনে দেওয়া আছে, এখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আর আপনার চা কফি পাগলা ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ারও করতে পারেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।